বিজয়টা হলো অন্যায়ের উপরে ন্যায়ের বিজয় লাভ করা। ফিতর অর্থ বিজয় লাভ করা। এই বিজয় হলো ভালো মানুষের বিজয় হবে মন্দ মানুষের উপরে। এই বিজয় হলো নেককার বান্দাদের বিজয় হলো শয়তানের উপরে। এই বিজয় হলো মিথ্যার উপরে সত্যর বিজয়। এই বিজয়টা হলো খারাপের উপরে ভালোর বিজয়। এই বিজয় হলো সমস্ত প্রকারের ভালো এবং সরল সঠিক বিষয়ের বিজয়ের নাম হলো ঈদ উল ফিতর। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমরা একটা বিষয় জানি, মোহাম্মদ আরবি জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত হলেন, মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, যাওয়ার পর তিনি সচক্ষে দেখতে পেলেন মদিনার মানুষগুলো যারা অবস্থান করছে, মদিনার অধিবাসী, মদিনার মানুষগুলো বছরের দুইটা উৎসব পালন করে। কয়টা উৎসব পালন করে বলেন? বছরের দুইটা উৎসব পালন করে। একটু মাথা দিয়ে আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। দুইটা উৎসব পালন করে। প্রিয় নবীজি দেখলেন এই দুইটা উৎসবের মধ্যে তাদের এমন কোনো নির্লজ্জতা নাই যা তারা করে না, এমন কোনো খারাপ কাজ নাই যেটা তারা করে না, এমন কোনো অসত্য কাজ নাই যেটা তারা করে না। এক কথায় অসভ্য, অভদ্র, নোংরামি, যত আল্লাহর বিরোধী কাজ আছে সব বিরোধী কাজের বিনিময় মাধ্যমে তারা বছরে দুইটা উৎসব পালন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, মদিনাবাসী, এই যে দুইটা উৎসব তোমরা পালন করো, আর এই উৎসবের মধ্যে যত প্রকারের বেহায়াপনা আছে সব কিছু তোমরা করে থাকো, তো কি উদ্দেশ্যে তোমরা এটা করো? তারা তখন উত্তর দিল, আমরা বছরে দুইটা উৎসব পালন করে, এটা আমাদের ঈদ, এটা আমাদের আনন্দ, আর এই আনন্দ, এই ঈদটা আমরা জাহিলিয়াতের যুগ থেকে অনেক পূর্ব থেকে করে আসছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে মদিনাবাসী, তোমরা যেহেতু দুইটা উৎসব পালন করো, আমি আমার মুসলমানদেরকে নিয়ে, আমার সাহাবীদেরকে নিয়ে বছরে দুইটা উৎসব পালন করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ঘোষণা দিলেন। দ্বিতীয় হিজরি যখন চলে আসলো, নবীজি সাহাবীদেরকে বললেন, কদ আবদাল্লাহু তাআলা, আল্লাহ পাক মদিনার মানুষরা যেইভাবে নির্লজ্জভাবে দুইটা দিবস পালন করে, এই দিবসটাকে পরিবর্তন করে দিয়েছেন, দুইটা উৎসব তোমাদেরকে দান করেছেন। এক নম্বর উৎসব হলো হাজা ঈদুল ফিতর, আল্লাহ পাক আমাদেরকে ঈদুল ফিতর দান করেছেন। 2 নম্বর আল্লাহ পাক ঈদুল আজহা দান করেছেন। এই ঈদুল ফিতর কিভাবে পালন করতে হবে? মুহাম্মদ আরবি নবীজি যেভাবে সাহাবীদেরকে নিয়ে পালন করেছেন, পবিত্রভাবে সুন্দরভাবে মহান রবের হুকুম পালন করে, মহান আল্লাহর আদর্শ অনুযায়ী, মহান আল্লাহর দেখানো পথ অনুযায়ী আমার নবীজি বিশ্ব নবী ঈদুল ফিতর আদায় করেছেন। এরপর ঈদুল আজহা আদায় করেছেন। নবীজি আল্লাহর হুকুম মতো শরিয়াতের বিধান অনুযায়ী আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর আর ঈদুল আজহা আদায় করেছেন। ওই সুন্নাহ অনুযায়ী, ওই পথ পদ্ধতি অনুযায়ী আমরা যারা।